হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তো দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আমি, আমার ভাইয়ের বউ, ভাইপো, ভাই সবাই মিলে যাচ্ছি পিসির বাড়িতে। তো ওখানে গিয়ে একটু মানে পিসির বাড়িতে ঘুরবো, ওখানকার জায়গাটা এতটাই সুন্দর, তো ভাবছি ওখানে গিয়ে কিছু ভিডিও করব। তো চলো পিসির বাড়িতে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর রাস্তায় যেতে যেতে তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? টাটা। বন্ধুরা দেখো চারপাশটা কি সুন্দর, মানে গাছ ভর্তি, চারদিকটা পুরো দুদিকটা সবুজ আর সবুজ, খুব সুন্দর এদিকে জায়গাটা। দেখো বন্ধুরা কি সুন্দর, দেখো রাস্তাটা পুরো চারদিকটা এদিকটা পুরো মানে সবুজ আর সবুজ, খুব সুন্দর গ্রাম্য পরিবেশ যাকে বলে। গ্রাম্য পরিবেশেই যাচ্ছি আমরা।
ফিশারি আছে মা, ফিশারিতে ছেড়ে দিলে ওই
হ্যাঁ হ্যাঁ, এটা
আমরা ঘুরে যাবো।
কচুরিপানা, ফিশারি ফিশারি।
কচুরি পানা।
আর পেটটা পুরো
এদিকে পিসিদের এদিকে বেশিরভাগ ফিশারি করে দিয়েছে সব চারদিকটা।
কেটে যাবে।
হ্যাঁ,
যাচ্ছি, কি দারুণ জায়গাটা, ভালো লাগছে না, মানে কি বলবো, হেবি সুন্দর। সরু রাস্তা, দুদিকে পুরো গাছপালা, মানে একদম। দেখো বন্ধুরা কত গরু, এটাই হচ্ছে গ্রামের দৃশ্য, গরু।
এই দেখো, এই একটা মুরগি দেখো, মুরগিগুলো কি বড়।
এই দেখো বন্ধুরা কত বড় বড় মুরগিগুলো। দেখো বন্ধুরা জায়গাটা কতটা সুন্দর, খুব সুন্দর,
কোথায়? এখানে
একটু ধীরে ধীরে চালা।
দারুণ জায়গা, দারুণ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
সোজা নাকি ভালো, চলো দেখি সোজা। আমরা এদিকে গেছিলাম, এদিকে নাকি আরো কি দারুণ লাগছে দেখো, পুরো যেন
দেখো বন্ধুরা দেখো, চোখ জুড়িয়ে যাবে, আর কিছু না।
মনে হয় যেন আমরা এতে চলে এসেছি, কি বলে ওটাকে, গোয়া গোয়া ভাব। ওই কলা গাছগুলোকে নারকেল গাছের মতো লাগছে।
চাষ করেছে এই পিসি বাড়ি, এখানে বেশিরভাগ আখ চাষ করে এই সাইডটায়।
কি খবর? এই সব ঘুরতে এসছে এইদিকে।
এই দেখো দুদিকেই ফিশারি। ওহো কি দারুণ জায়গা, চারপাশটা কতটা সুন্দর জায়গাটা, দারুণ জায়গা।
জামাইবুড়ো এদিকে।
এই পিসি বাড়িটা আমার মানে সত্যি খুব সুন্দর, মানে এত সুন্দর জায়গা, পুরো গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর। দেখো বন্ধুরা চারদিকটা দেখো কতটা সুন্দর, শুধু জল আর জল,
আরে আমাদের ওসব দেখানো মানে কোনো ব্যাপার নেই।
দেখেছো?
তোমাদের দেখানোটা
খুব সুন্দর, খুব সুন্দর। এখান থেকে মনে হচ্ছে না আমি বাড়ি যাই, এতটা সুন্দর জায়গা। আর আজকে ওয়েদারটা এতটাই সুন্দর, তো ভাবলাম যে যাই
এবার এটা তারের
আমি ওই
পিসি বাড়িটা ঘুরে আসি। নাহলে
ইয়ে আছে,
দিকের ভিডিওটা করবো, এখানে অতটা ভিউ ভালো আসছে না, ওই পাশে ভিউটা বেশি ভালো লাগে।
তো কদিন তো এক টানা বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি হয়েই চলেছে।
ওই পাশে চলো
খুব সুন্দর।
দাঁড়িয়ে।
কীরকম মাছ এর মধ্যে ভর্তি।
সেই অবস্থায় চলে এসেছি বন্ধুরা, দেখো কি ভালো
এই জায়গাটাও এসে দেখো, এই জায়গা কত সুন্দর।
রিক্সাটা ভিডিও করাও তো,
লাগছে। সেটা মনে ছিল না।
এই জায়গাটাও দেখো বন্ধুরা কতটা সুন্দর। মাছগুলো কি করছে জলের মধ্যে, উফ, দেখার মতো দৃশ্য,
ভিডিও।
বলতো কি বলবি?
খুব সুন্দর। ওই দেখো বন্ধুরা,
আরে নিচ্ছি আমি, আমি ফেসবুকে অতটা দিচ্ছি না, এটা ইউটিউবের জন্যই করছি, ঠিক আছে?
এখানে ভিডিও নেওয়া হয়ে গেছে, একটু কিছু রিলসও বানিয়েছি। তো এখন যাচ্ছি পিসির বাড়িতে।
ফোন নিয়েছো?
তো চলো পিসির বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ফোনটা দেখে নিস।
দেখো বন্ধুরা, এই যে কমাস আগে এসেছিলাম এই পুচকু সোনার অন্নপ্রাশনে, হ্যাঁ। আর এই পুচকু সোনাটা দেখো কত বড় হয়ে গেছে। আবার এসেছি পুচকু সোনাটাদের বাড়ি। এই দেখো, দেখেছো কতটা বড় হয়ে গেছে দেখো, আর কি রোগা হয়ে গেছে, খুব ভুগছে ছেলেটা। এই যে, এই যে, এই যে। আর ওর খালি আমার কানের দুলটার দিকে লক্ষ্য, কতক্ষণ কানের দুলটাকে শুধু টেনে যাচ্ছে, ওটা নেবে। উড়ে উড়ে আমার কানটা গেল। উমা গো, উমা, উমা। ও পিসি বাড়িতে এসেছি, আমাকে ডিম ভাজা করে দিয়েছে ভাই। ওরা যেহেতু আজকে নিরামিষ খায়, আজকে শনিবার, আমি তো নিরামিষ খাই না, শনিবার আমাদের মঙ্গলবারে খাওয়া হয়। তো আর আমি যখন পরে এসেছি, শাড়ি পরে এসেছিলাম, এত গরম লাগছে, রিলস সব করেছি, পরে শাড়িটা চেঞ্জ করে জিন্স টপ পরে নিয়েছি। আর এখন বসে এখন ডিম ভাজা খাচ্ছি।
কি পেয়ে দেবো?
জানো তো বন্ধুরা, এই মোরগগুলোকে দেখছো, এই মোরগগুলো কিন্তু না অনেক বড় বড় হয়, এখন তো ছোট আছে। তো আমার পিসির ছেলে এই মোরগগুলোকে পুষেছে। আর আসলে কি বলতো, এই মোরগগুলোকে দিয়ে ও কম্পিটিশান করায়, ও মোরগ লড়াই যে কম্পিটিশানগুলো হয় ও করে। তো যাই হোক, আর আমি কোনোদিন দেখিনি, তো আমাকে অনেকবার বলেও ছিল যে তুই একবার আয় এসে দেখবি। তো আমার কোনো সময় মানে আসা হয়নি, হয়ে ওঠেনি। আর কম্পিটিশানের সময় জানো তো বন্ধুরা, পিসির ছেলের যে মোরগ, তার পায়ে দুটো পায়েই দুটো ছুরি লাগানো থাকবে, আর অন্যের যে মোরগ থাকবে তার পায়েও দুটো ছুরি লাগানো থাকবে। মানে এরা দুজন দুজনকে অ্যাটাক করবে, যার মোরগ মরে যাবে সে হেরে যাবে, আর যার মোরগ জিতে যাবে সে জিতে যাবে। আর জানো তো বন্ধুরা, এই মোরগগুলো কি খায় বলো তো? মাছের আঁশ খায়, মাংসের হাড় যদি টুকরো টুকরো করে দেওয়া হয় না, সেই মাংসের হাড় খাবে, মাংস খাবে, এই সব খায় এরা। পিসির বাড়ি ঘোরা হয়ে গেছে, এখন সোজা বাড়ি। এই যে পিসি,
এই তো এই জুতোটা ভাই।
এই তো কি আছে, এই যে পিসি, পিসি বাড়িতে ঘোরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি।
এই গামছা টমছা ভাই।
ঠিক আছে, টাটা, আবার পরে দেখা হবে।